আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমরার মুরগর বাচ্চাগুলারে ঘরর মধ্যে এক সাইডে ফ্লোরও ছাড়ি দিমু। ব্রুডারর শিটগুলা তুলিয়া ঘরর অর্ধেক শিট লাগাইয়া আর কি অর্ধেক সাইডে মুরগগুলারে ছাড়ি দিমু। যেহেতু মুরগগুলার আজকে বয়স 5 দিন চলে, তো মুরগগুলার সাইজ মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আর যেহেতু মুরগগুলার বর্তমানে 5 দিন বয়স চলে, তো যার কারণে 5 দিনের দিন যে প্রথম ভ্যাকসিন মুরগরে দেইন রানীক্ষেতর, তো ভ্যাকসিন ওটা আর কি আমরা আজকে দিলাইমু ইনশাআল্লাহ। তো ভ্যাকসিন দেওয়ার আগে আমরা ব্রুডার তনে মুরগগুলারে আর কি ভ্যাকসিন দিয়া দিয়া ফ্লোরের মধ্যে ছাড়ি দিমু। তো মুরগগুলারে যেহেতু আজকে ঘরের মধ্যে ছাড়ি দিমু, তো ঘরের এক সাইডে আর কি আমরা মুরগগুলারে ছাড়মু। তো ফুল ঘরও ছাড়তাম না, কারণ এখনো অনেকটা ছোট, একটু বড় ইয়ালে আস্তে আস্তে জায়গা বড় করমু। তো বর্তমানে আর কি ঘরের অর্ধেক আর কি অর্ধেক সাইডে আর কি মুরগগুলারে ছাড়ি দিমু। তো মুরগগুলারে ছাড়ার আগে আমরা যে ঘরের নিচ বা আমরা যে তেরফাল যে একটা দিছি ওটার উপর বালা করে পরিষ্কার করছি, করার পরে আর কি জীবাণুনাশক দিয়া বালা করে জীবাণুমুক্ত করছি। জীবাণুমুক্ত করার পরে আমরা যে তুষ আছিল তুষগুলা আর কি ফ্লোরের মধ্যে দিলাইছি। তো ঘরের ভিতরে আমরা আগর এক বস্তা তুষ আছিল, তো তুষগুলা প্রথমে দিছি, দেওয়ার পরে সুন্দর করে পালিশ করে আনছি। তারপরে আমরা তুষে শর্ট মারছে। তারপরে আমরা আগর 2 বস্তা গরো আর কি তুষ থোয়া আছিল, তো অন্তনে আমরা এক বস্তা আনছি, আনার পরে ফ্লোরের মধ্যে ডালছি, ডালার পরে আর কি ফ্লোরের মধ্যে বালা করে ওগুলা বিছাইছি। আর তুষের মধ্যে আর কি কিছু যে লাকড়ির যে বাখলা বা লাকড়ির টুমা আছে ওগুলা আছিল, তো ওগুলা আর কি হাত দিয়ে সুন্দর করে বাছি বাছি ফ্লোরের মধ্যে আমি তুষগুলা বিছাই লিছি সুন্দর মতো আলহামদুলিল্লাহ। তো আমরা এই জায়গাত আরো ফ্লোরটা আরো জায়গা আর কি আরো একটু বড় করমু। তো এখন বর্তমানে আমরা যেহেতু মুরগ ব্রুডারের ভিতরে আছে আর ব্রুডারের সাইজ একটু বড়, তো যার কারণে আর কি আমরা রিবাজু তার আনতে পারছি না। তো আমরা যখন ভ্যাকসিন দিমু তখন ব্রুডারটা আর কি এক সাইড ছুটাইয়া ব্রুডারটা ছোট করে দিমু, করার পরে আমরা আর কি বাজু কমপ্লিট করি, তারপরে আর কি ভ্যাকসিন দিমু। তো এখন আমরা বর্তমানে যতখান আর কি তুষ দিছি অতখান আর কি আজকে আমরা কমপ্লিট করছি। তো আমরা তারপরে আর কি রাত্রে বাকি বাজু কমপ্লিট করমু। আর আমরা মুরগের বাচ্চাগুলো তোর সাইজ মাশাআল্লাহ এখন বর্তমানে অনেকটা বড় হয়ে গেছে, 5 দিন আনমান মাশাআল্লাহ। তো আপনারা সবাইও মাশাআল্লাহ কইবা। আর আমরা যেহেতু আজকে ভ্যাকসিন দিমু, তো ভ্যাকসিনটা রাত্রে দিমু। রাত্রে দেওয়ার কারণটা হইল গিয়া রাত্রের পরিবেশ আর কি ঠান্ডা থাকে, আর ভ্যাকসিনটা সবসময় ঠান্ডা ঠান্ডা পরিবেশও আর কি ভ্যাকসিনটা দেওয়ার আর কি নিয়ম। তো আমরা আর কি রাত্রে দিমু ভ্যাকসিন। আর আজকে দিনও আমরা প্রায় অনেকটা গরম আছিল, 35 ডিগ্রি প্লাস গরম আছিল, তো যার কারণে দিনও আর ভ্যাকসিন দিতে পারছি না, রাত্রে দিমু ইনশাআল্লাহ। তো আমরা রাত্রে আওয়ার পরে প্রথমে আর কি আমরা ব্রুডারটা আর কি একটু ছোট করছি, এক সাইড ছুটাইয়া ছোট করিয়া যে সাইড ছুটাইছি ও সাইড দিয়ে আর কি আমরা ঘরের মধ্যে একটা পার্টিশন দিছি। তারপরে আমরা আর কি সব সম্পূর্ণ রাত্রের যে কাজ যেগুলা আছে, তারপরে আমরা যে মুরগর যে পানির মধ্যে আর কি কিছু ঔষধ মিক্স করছি, করার পরে পানিটা দিছি। আমরা নতুন যে জায়গাত মুরগগুলা শিফট করবো অন। তো আমরা পানি দেওয়ার পরে আর খানিও কিছু দিছি, খানি দেওয়ার পরে আমরা যাই গিয়ে আর কি গরো। তো আমরা রিবাজুর আর কি কমপ্লিট করিয়া আমরা গরো যাই। গরো যাওয়ার পরে আমরা প্রথমে আর কি পানি একটু বয়েল করি, প্রায় এক কাপড় মতো বা আধা কাপড় মতো পানি একটু বয়েল করি। করার পরে আমরা অন্য আর একটা কাপড় মধ্যে কিছু বরফ লই, বরফ লওয়ার পরে আমরা যে ভ্যাকসিন আর ভ্যাকসিনের যে পানি যে একটা ও দুইটা আর কি বরফের মধ্যে রাখিয়া আমরা ওগুলা আর কি লইয়া খামারের মধ্যে I, hour পরে আমরা প্রথমে গরম পানি একটা দিয়া আমরা যে সিরিঞ্জ একটা আছে, তো সিরিঞ্জ একটা পরিষ্কার করি। পরিষ্কার করার পরে আমরা যে ভ্যাকসিনর যে পানি একটা আছে, ওটা বালা করি আর কি আমরা ভ্যাকসিনর মধ্যে মিক্স করি। তো আমরা যে ভ্যাকসিনর পানি একটা, একটা 500 মুরগর আর কি, 500 মুরগর বাচ্চারে ভ্যাকসিন দেওয়ার যে পানি, ও পানি দিলাইছইন। তো যার কারণে আমরা এখান তনে কিছু পানি কমাইছি। কমানির পরে আমরা যে ভ্যাকসিন, ভ্যাকসিনর লগে মিক্স করিয়া তারপরে আমরা সব মুরগগুলারে আস্তে আস্তে এক চকুত এক ফুটা এক ফুটা করি করি ভ্যাকসিনগুলা দিরাম। দেওয়ার পরে আমরা আর কি আমরা যে নতুন যে জাগা বানাইছি, ও জাগার মধ্যে মুরগগুলারে ছাড়ি দিরাম। আর ভ্যাকসিন দেওয়ার পরে কোনো মুরগ যদি দুর্বল থাকে বা কোনো মুরগর বেমার বা কোনো কিছু থাকে, তো এইগুলা আর কি ভ্যাকসিন দেওয়ার পরে আরো একটু বাড়ার সম্ভাবনা থাকে। যেমন ঠান্ডা উন্ডা যদি লাগিয়া থাকে, তো ঠান্ডাটাও বাড়ার একটু সম্ভাবনা থাকে। তো যার কারণে আমি মাগরিবর অক্ত বাজারও যাইগি। তো বাজার তনে আমি কিছু ঠান্ডার ঔষধ আনি, আনিয়া ওগুলা আর কি আগে তনে রাখি দেই। যদি মুরগর মধ্যে কোনো ঠান্ডার কোনো লক্ষণ থাকে, তাইলে আমি আর কি লগে লগে ঔষধটা দিতে পারমু। তো যার কারণে আমি বাজার তনে ঔষধগুলা আনি, আনার পরে মুরগগুলারে ভ্যাকসিন দেওয়ার কাজ শুরু করি। তো যাই হোক, আস্তে আস্তে আমরা যখন মুরগগুলারে ভ্যাকসিন দিরাম, তো একটা একটা করি ধরিয়া আস্তে আস্তে মুরগগুলারে ভ্যাকসিন দেওয়া আমরা আলহামদুলিল্লাহ কমপ্লিট অই গেছে। তো মুরগগুলারে ভ্যাকসিন দেওয়ার পরে আমরা যে জাগা বার করছিলাম, তো জাগাত আমরা সকালে বা দিনও যে সাইডে আর কি আমরা যে তুষ যেগুলা দিছিলাম, তারপরে আমরা একটু জাগা রই গেছিল, কারণ আমরা যেহেতু এখানো ব্রুডার আছিল, তো ব্রুডারর কারণে এখানো আমরা আর কি তুষ দিতে পারছি না। তো আমরা এখন মুরগগুলারে আর কি ওখানো ছাড়ার পরে আমরা যে ব্রুডার আছে, ব্রুডারটা আমরা একটু পরিষ্কার করি। জাগা পরিষ্কার করার পরে আমরা এখানো আর কি তুষ নতুন করিয়া দিয়া জাগাটা আরো একটু বড় করি। করার পরে আমরা যে ব্রুডারর যে শিটগুলা আছে, ওগুলা দিয়া ঘরর মিডিল খানো আমরা আর কি একটা পার্টিশন করিয়া দিলাই। পার্টিশন করিয়া দেওয়ার পরে আর কি মুরগগুলারে প্রথমে ছাড়ার পরে একটু তারা ডর ডর লাগছে, তারপরে আর কি তারা একদম আর কি চঞ্চল অই গেছইন মাশাআল্লাহ, তারা অনেকটা দৌড়াদৌড়ি কররা। তো আর একটু ডাকিছইন, তো যেহেতু তারা নতুন বড় জাগাত গেছইন, যার কারণে আর কি একটু ডরাইবা বা কোনো একটা শক লাগবো, তো যার কারণে তারা একটু ডরাইছইন। তো যাই হোক, আমরা আর কি রাত্রের কাম শেষ করিয়া আমরা পানি উনি খানি উনি দেওয়ার পরে রাত্রের কাম শেষ করিয়া আমরা যাইগি। তারপরে সকালবেলা আবার আমি আই সকালে আগুয়ান, তো সকালে আগুয়ান আইয়া এখানো আমি তারারে কিছু ঔষধর পানি দেই, ঔষধ মিক্স করি দেওয়া লাগে সকালকুর। তো সকালকুর ঔষধটা দেই, দেওয়ার পরে আমি আবার যাইগি। আর আমরা যেহেতু এই ভিডিওটা আগর দিনর, তো আমরা প্রথমে যে ক্লিপগুলা আছিল, এগুলা আর কি আগর দিনর ভিডিও আছিল, আর এখন বর্তমানে যেগুলা দেখরা এগুলা আইজকুর। তো আমরা দুই দিনর ক্লিপ মিলেই আর কি একটা ভিডিও বানাইছি। তো কারণ আমরা যেহেতু দিনও কাজ করছি, রাত্রে ভ্যাকসিন দিতাম, তো ভ্যাকসিনর কারণে আর কি আমরা রাত্রে ভিডিও আপলোড দিতে পারছি না। তো যাই হোক, আমরা আর কি সকালে আওয়ার পরে মুরগগুলা আলহামদুলিল্লাহ সুস্থ আছলা, কোনো রকম কোনো প্রবলেম অইছে না আলহামদুলিল্লাহ। তো আমরা আওয়ার পরে আমরা তারারে খানি উনি পানি উনি দেওয়ার পরে আমরা যে কালকুর যে ব্রুডারর যে অবশিষ্ট যে আর কি তুষগুলা আছিল, তো ওগুলা আর কি আমরা তুলিলাই। তোলার পরে আর কি ওগুলা বালা করি ঘর ওগু বালা করি পরিষ্কার করছি। করার পরে আমরা এখানো কিছু জীবাণুনাশক দিছি, দেওয়ার পরে আমরা আর কি ঘরটা সুন্দর করি ক্লিয়ার করিয়া তারপরে আমরা তুষগুলা লইয়া যাইগি। দেওয়ার পরে তুষগুলা আর কি বালা আছে, তো যার কারণে আমরা তুষগুলা বস্তার মধ্যে ভরিয়া রাখছি। তো বস্তার মধ্যে ভরিয়া রাখার পরে আর কি আমরা এগুলারে জারিমু, জারার পরে আর কি এগুলার যে ময়লা যেগুলা আছে ওগুলা ফালাই দিমু, আর বালা তুষ যেগুলা আছে ওগুলারে রইদ দিয়া একটু হুকাইয়া ওগুলা রাখিলিমু। রাখার পরে আবার নিচে কাজো আইবো, তো এগুলা সমস্যা অইতো নায়। তো যাই হোক, আজকের ভিডিও আমরার অতটুকু। আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা, আমরার খামারর লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরার খামারো বারাকা দান করইন আর আমরার মুরগর বাচ্চাগুলারে সুস্থ রাখইন। আপনারা সবাই দোয়া করবা আর আমরার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি রাখবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।